তো ইতিমধ্যে জাস্ট কয়েকদিন আগে একটা কিন্তু আপডেট আমাদের কাছে কিন্তু এসেছিল এবং সেটা অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডবকে কেন্দ্র করে, যে সাবিলা নূর নাকি এই ছবিতে থাকছে, বাট তিনি নাকি একদিন শুটিং করেছে এবং তারপরে নাকি তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই খবরটা কিন্তু প্রাথমিকভাবে কিন্তু সামনে আমাদের কাছে কিন্তু এসেছিল। বাট টিল now এখন যে খবরটা আসছে সেটা হচ্ছে কোথাও গিয়ে প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং। সিনেবাজ কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে একটা বিষয় পোস্ট করেছে যে তাণ্ডবের ক্ষেত্রে সাবিলা নূর অফিসিয়ালভাবে কিন্তু নাকি নায়িকা হিসেবে থাকছে এবং আমি শিওর তাদের কাছে নিশ্চয়ই কোনো অথেন্টিক সোর্স রয়েছে এবং তারপরেই তারা এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে রাখছে। এবং তারা এটাও লিখছে যে প্রাথমিক অবস্থায় প্রিয়তমার যে ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি ইধিকা পাল প্লে করেছিল, সেই ক্যারেক্টারটা নাকি সাবিলা নূরের কাছেই গেছিলো, বাট কোনো দুর্ভাগ্য কারণবশত তিনি সেই পার্টিকুলার ক্যারেক্টারটা করতে পারেননি। বাট এখন যখন তার কাছে তাণ্ডবের ক্ষেত্রে তার অফারটা গেছে, তিনি তাকে রিজেক্ট করতে পারেননি এবং তিনি অ্যাকসেপ্ট করেছেন। তার কারণটা হচ্ছে শাকিব খানের সঙ্গে কাজ করার স্বপ্ন প্রত্যেকটা নায়িকার কিন্তু থাকে এবং তিনি সেটাকে কোথাও গিয়ে না বাস্তবায়িত করছেন এবং তিনি আলটিমেটলি হয়তো হ্যাঁ করেছেন এবং তিনি সম্ভবত তাণ্ডবে তিনি অফিসিয়ালভাবে কিন্তু কাজ করেছেন, এমনটা আমরা কিন্তু কোথাও গিয়ে জানতে পারছি ফ্রম সিনেবাজ। তারা কিন্তু এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে গিয়ে কিন্তু রেখেছে। এবারে দেখুন যে বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে আলটিমেটলি সাবিলা নূর থাকছে কি থাকছে না বা কি বৃত্তান্ত, এটা সত্যি বলতে প্রোডাকশন হাউস বা রায়হান রাফি যতক্ষণ না অবধি কনফার্ম করে আমরা কিন্তু শিওর শট বলতে পারবো না। এবং সিনেবাজ কোথাও কি শুধুমাত্র নয়, এর আগেও কিন্তু অনেক অনেক পেজ থেকে এই সমস্ত কন্টেন্ট, এই সমস্ত তথ্য কিন্তু এসছে, যেটা কোথাও গিয়ে আমাদের মধ্যে না একটা কনফিউশন কিন্তু কোথাও গিয়ে সৃষ্টি করেছে। এবং এর আগে তুফানের ক্ষেত্রেও সেম একটা জিনিস আমরা কোথাও গিয়ে কিন্তু দেখতে পেয়েছিলাম যে মিমি চক্রবর্তী, তার সঙ্গে সঙ্গে আরও অনেকের নাম কিন্তু উঠে আসছিল যে এপার বাংলা এবং ওপার বাংলা থেকে দুই নায়িকা থাকবে। তো এই সমস্ত বিষয়পত্রগুলো যতক্ষণ না অবধি প্রোডাকশন হাউস অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে, আমাদেরকে মনে হয় একটুখানি ওয়েট করে যাওয়া উচিত। হয়তো এই মে মাসটা বেশ হাতে কিন্তু মোটামুটি সময় রয়েছে। আমি শিওর এপ্রিল মাসটা শেষ হলে মে মাসের হয়তো মাঝামাঝি সময় থেকে তাণ্ডবের প্রমোশন শুরু হয়ে যাবে ফুল ফুল দমে, কোথাও গিয়ে আমার মনে হয়। সো এটাকে এক্স্যাক্টলি আমি অফিসিয়ালভাবে কিন্তু ধরবো না, কারণ ততক্ষণ না অবধি রায়হান রাফি বলছেন বা এসভিএফ বলছে বা আলফা I বলছে, ততক্ষণ আমি কিন্তু এটাকে সত্যি খবর কিন্তু মানছি না। বাট যদি এটা সত্যি খবর কোথাও গিয়ে হয়ে যায় তাহলে তো আমি খুশি হব, বাট টিল then একটুখানি আমাদের কিন্তু ওয়েট করে যাওয়াটা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। তোমাদের কি মতামত? সাবিলা নূর যদি সাকিব ভাইয়ার বিপরীতে কাস্টিং হয় তাহলে কেমন হবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।